بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি এক রাতে ঘুম থেকে উঠে দেখেন আকাশ লাল, বাতাস ভারী, চারপাশে নিস্তব্ধতা, মানুষ নেই, শুধুই আর্তনাদ, তবে জেনে রাখবেন তারা এসেছে। তারা কেউ না, তারা হচ্ছে ইয়াজুজ ও মাজুজ। তারা একবার ছাড়া পেলে তোমার কোনো আশ্রয় থাকবে না। এক নদী শুকিয়ে যাবে একবার তাদের পানিতে, এবং শহর ধ্বংস হবে এক মুহূর্তে তাদের পায়ের চাপে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতি হাজারে 999 জন ইয়াজুজ মাজুজ হবে আর মাত্র একজন হবে মুমিন। সহিহ বুখারী 3348 নম্বর হাদিস। তারা এখনো জীবিত, এক প্রাচীরের পেছনে বন্দী, কিন্তু সেই প্রাচীর প্রতিদিন দুর্বল হচ্ছে। তারা বেরিয়ে আসবে, আর তখন তোমার ঈমান হবে একমাত্র ঢাল। তুমি কি প্রস্তুত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, তারা আদম সন্তান, অর্থাৎ আদম আলাইহি ওয়াসাল্লামের সন্তান, তবে এমন বিকৃত রূপে তাদের চেহারা পশুর মতো, হৃদয় পাথরের মতো, তাদের ভাষা অজানা, তাদের সংখ্যা গণনার বাইরে। পবিত্র কুরআনের সূরা আল কাহাফ ও সূরা আম্বিয়াতে ইয়াজুজ মাজুজের উল্লেখ আছে। তারা এতটাই বুদ্ধিমান নয়, কিন্তু সংখ্যার জুড়ে পুরো সভ্যতা ধ্বংস করে দিতে পারে। তাদের উদ্দেশ্য শুধু ধ্বংস, হত্যা এবং রক্তপাত। তারা কোনো জাতির দোস্ত নয়, তাদের কাঁধে নেই করুণা, চোখে নেই দয়া। এক শাসক ছিলেন যিনি সারা পৃথিবী ঘুরে বেড়াতেন, যার নাম ছিল যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি এক পাহাড়ের মাঝে এমন এক জাতিকে দেখতে পান যারা ইয়াজুজ মাজুজের আক্রমণে অতিষ্ঠ।
তখন তিনি এক প্রাচীর তৈরি করেন লোহা আর তামার দ্বারা, যাতে তারা বাইরে আসতে না পারে। পবিত্র কুরআনের সূরা কাহাফের 94 এবং 98 নম্বর আয়াত। এই প্রাচীর আজও আছে, কিন্তু প্রতিদিন তারা এটি খুঁড়ে খুঁড়ে দুর্বল করছে। একদিন তারা সফল হবে। তো দর্শক, এবার চলুন একটি লোমহর্ষক গল্প দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। একটি ছোট্ট শহর যার নাম নূরপুর। শহরের ইমাম সাহেব নামাজ শেষে বলছিলেন, ভাই ও বোনেরা, ইয়াজুজ মাজুজ একদিন এই পৃথিবীতে এসে কাউকে রেহাই দেবে না। মহল্লার এক যুবক হাসল, এই যুগে এমন জাতি, হা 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 হা। পরদিন সকালে শহর জেগে উঠে এক ভয়ঙ্কর শব্দে। আকাশ কালো, সূর্য ঢাকা, লোকজন দৌড়াচ্ছে, শিশুরা কাঁদছে, দূরে বিকট গর্জন, আমরা মুক্ত, আমরা এসেছি। ইয়াজুজ মাজুজ ঢুকে পড়েছে শহরে। তারা অস্ত্র ছাড়াই গাছ উপড়ে ফেলে, মানুষ ছিঁড়ে খায়। যে যুবক হাসছিল সে এখন ছুটে যাচ্ছে, তার পরিবার, তার মা বাবা সবাইকে তারা হত্যা করেছে। সে দৌড়ে মসজিদে যায়। ইমাম সাহেব কাঁদছেন, হে আল্লাহ, আমাদের রক্ষা করুন। কিন্তু আর দেরি হয়ে গেছে, শহরটা এখন রক্তের নদী। তারা একসাথে বের হবে, পাহাড় পর্বত ডিঙিয়ে শহর ভেঙে ফেলবে। তারা মানুষ গিলে খাবে, গবাদি পশু শেষ করবে, ফসল ধ্বংস করবে। তারা এত বেশি যে পুরো পৃথিবীর মানুষ তাদের সঙ্গে লড়াই করার শক্তি পাবে না। তারা এমনই এক সময় বলবে, আমরা তো আকাশের বাসিন্দাদেরও মেরে ফেললাম। সহি muslim 2937 নম্বর হাদিস। তাদের গতি, ধ্বংস ক্ষমতা এবং ভয়াবহতা এত বেশি হবে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করবেন যেন তাদের ধ্বংস করা হয়।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন দাজ্জালকে হত্যা করে মুসলমানদের নিয়ে একটি পাহাড়ে আশ্রয় নেবেন। সেখানে তারা প্রার্থনা করবে, আল্লাহ যেন ইয়াজুজ মাজুজকে ধ্বংস করেন। তখন আল্লাহ রব্বুল আলামিন এমন এক কীট পাঠাবেন অথবা এমন এক পোকা পাঠাবেন যা ইয়াজুজ মাজুজদের ঘাড়ে কামড়াবে এবং তারা সবাই একসাথে মারা যাবে। পুরো পৃথিবী তাদের পচা মরদেহে ভরে যাবে। আল্লাহ এরপর এমন বৃষ্টি পাঠাবেন যা পুরো পৃথিবীকে ধুয়ে ফেলবে। তো দর্শক, এখানে আমাদের শিখতে হবে ঈমানই একমাত্র ঢাল। যুলকারনাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নেতৃত্ব ভবিষ্যতের জন্য প্রস্তুতি। যদি আমরা আজ ঈমান ঠিক না করি, তাহলে আগামীকালের ইয়াজুজ মাজুজের সামনে আমরা কিছুই না। আজও সময় আছে, ইয়াজুজ মাজুজ আসার আগেই নিজের ঈমান ঠিক করুন, সেই সময়ের জন্য নিজেকে প্রস্তুত করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, আপনার ঈমান কতটা মজবুত রয়েছে, এবং শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন যেন সবাই প্রস্তুত থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন সেই ভয়াবহ ফিতনা থেকে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ফিতনা থেকে অর্থাৎ দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া শিখিয়ে গেছেন। আমরা যদি আরবি না জানি, বাংলাতেও বলি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।